পাকিস্তানের সাথে কি খেলা উচিত ভারতের প্লেয়ারদের বা ভারতের টিমের? বন্ধুরা, একথা বলছি কারণ কালকে এশিয়া কাপের মুখোমুখি হবে দুটো দেশ, ভারত আর পাকিস্তান। আর এই ম্যাচটার বয়কটের দাবি তুলছে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, যেন এই ম্যাচটা বয়কট করা হয়। বন্ধুরা, আমরা জানি না যে BCCI কেন এই ম্যাচটা করাচ্ছে, সামান্য কিছু টাকার জন্য বা এন্টারটেনমেন্ট জন্য BCCI ম্যাচটা করাচ্ছে। বন্ধুরা, পাকিস্তানের সাথে কোনো খেলা নয়, শুধু ক্রিকেট বলে কথা না, যে কোনো স্পোর্টস পাকিস্তানের সাথে কিন্তু খেলা উচিত নয়। বা আমরা চাইবো যে সব খেলা যেন বয়কট করে ভারত, মানে তাদের সাথে খেলা মানে আমরা সন্ত্রাসবাদীদের সাথে খেলছি, তাদের সাথে খেলা মানে আমরা আমাদের দেশের জওয়ান সেনাবাহিনীদের অপমান করছি। আমরা এখনো ভুলে যাইনি যে পেহেলগাম অ্যাটাকের কথা, সেখানে কিন্তু বেশি বেশি 26 জন হিন্দুদের হত্যা করা হয়েছিল। আর সেনাবাহিনীরও তো দিনের পর দিন আমাদের সুরক্ষার্থে তারা কিন্তু বর্ডার এলাকায় পাহারা দিয়ে যাচ্ছে। জানি না কতদিন, প্রতিদিন কত সেনা এভাবে শহীদ হয়ে যাচ্ছে। আর তাদের জন্য BCCI এই ম্যাচটা বয়কট করুক, আমরা চাইবো। বন্ধুরা, কিছুদিন আগে ওয়ার্ল্ড লেজেন্ড চ্যাম্পিয়নশিপের ম্যাচ হচ্ছিল, সেখানে কিন্তু গ্রুপ পর্বের একটা ম্যাচ আর সেমিফাইনাল ম্যাচ কিন্তু বয়কট করেছিল আমাদের ভারতের লেজেন্ড প্লেয়াররা। যুবরাজ সিং, শিখর ধাওয়ান, হরভজন সিং, ইরফান পাঠান, ইউসুফ পাঠান, রবিন উথাপ্পা এরা কিন্তু পাকিস্তানের সাথে খেলতে রাজি ছিল না এই পেহেলগাম অ্যাটাকের কথায়, অ্যাটাকের জন্য, অপারেশন সিন্দুরের জন্য। তাদের দেশের সাথে খেলা মানে আমাদের দেশের জওয়ানদের অপমান করা, এটাই তারা বলেছিল। না হলে তো সেমিফাইনাল ম্যাচ কেউ ছেড়ে আসে? ওয়ার্ল্ড লেজেন্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ ছিল, সেমিফাইনালও ম্যাচ পাকিস্তানের সাথে খেলেনি আমাদের ভারতের লেজেন্ডরা। আর আমরা চাইবো যে কালকে পাকিস্তানের ম্যাচটা যেন ভারতের গভর্নমেন্ট, BCCI আর ভারতের প্লেয়াররা যেন বয়কট করে, কারণ তাদের সাথে খেলা মানে আমাদের দেশের জওয়ানদের অপমান করা। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে থাকলে ফলো করে দিও। দেখা হচ্ছে ক্রিকেটের এমনই আপডেট নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় হিন্দ, বন্দে মাতরম।